সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না কে ওদেরকে কে বলছে মিছিল করতে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর যে বলছে তো মহানগরে কেউ কেউ বলছে তো জি জি সেটা তো জিজ্ঞেস করো তো জি আমি জিজ্ঞাসা করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো মোহাম্মদপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করাটা করেছে উত্তর থেকে তাদের ভোলার কাদের ফোন করতে ভোলার কাদের তাকে বিতর তো ওর কথা কই না তো ও খালি দিয়াপা দিয়াপা ওতে ওতে জানো না ও সব কিন্তু বিতর থাকে আবার তাহলে আমি আমি একটু খবর আমি মিজাজ ওকে করি হ্যাঁ মিজাজ যদি কে বলছে কি যদি ইন্টেলিজেন্স বা এদের থেকে বলা হয় তাহলে করতে পারে যে আমাদের প্রেজেন্সটা থাকলে যখন ওরা নাম নামতে সাহস পাবে না এটা সাপোর্ট হবে জি এটা হতে পারে

হ্যাঁ দরকার ভাষায় হুম আমি যাব আমাকে যেতে বলছে যাও আচ্ছা যাও জি কনসেপ্টে খুব ভালো হয়েছে এটাকে করলাম না তাহলে এটা একটা বিশাল কাজ হয়েছে আপা এবং তাদেরকে ঐসময়ে কাঞ্জুর কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ওদের যে ভালো কাজ হয়েছে ওই তাদের গিয়ে একটা মেসেজ দিচ্ছে সবাইকে যে যার যা কিছু আছে শব্দ বঙ্গবন্ধুর কথা এখন নকল করে সবাই আন্দোলন চালাই যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই থাকবে না থাকবে না হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার

আমাদের পক্ষে তাহলে ওরা যে পিকআপ করতেবে শিডিউল হলো সমস্ত রুট মানে লট হবে অল ইবিলস তাহলেRenderTargetকে ধরাবো ওটিকে ধরবে আর এছাড়াবা আমাদের মোহাম্মদপুরের সব ঠিক আছে শুধু পল্লবীটা জিততার আজকে আজকে ওরা সব ক্যাম্পের নিয়ে পল্লবীTolobi সব নিয়ে মিটিং করতেছে ওই নাচেমানের ছেলে هارুন ও চলে আসে রংপুর থেকে